আমগুলো রেখে গিয়েছিলাম তাদের জন্য খাবার আনতে, মানে ঘাস আনতে। এসে দেখি সে মজা করে আমগুলো খেয়ে নিচ্ছে। আমার খেয়াল ছিল না যে আম দেখলে তারা ঝাঁপিয়ে পড়ে, আম তাদের এত পছন্দের। অবশেষে কি আর করার, আমি তাকে সাহায্য করলাম আমগুলো খেতে। আসলে আমগুলো এত মিষ্টি যে তাদের খুব পছন্দ হয়েছে। যদি আমটা তাদের পছন্দ না হতো বা টক হতো তাহলে একদমই খেত না, নাক সিটকে চলে যেত। ওরা কিন্তু ওদের নির্ধারিত খাবারের পাশাপাশি ফল খেতে খুব পছন্দ করে, বিশেষ করে মিষ্টি ফল, কলা, পেয়ারা, আম, তরমুজ এগুলো খুব পছন্দ করে। তাই যখনই আমাদের ঘরে এসব ফল থাকে আমি ওদের খেতে দিই। সপ্তাহে দুই একদিন ফল ওদের স্বাস্থ্যের জন্য ভালো, এছাড়া ওদের মনটাও ভালো থাকে। তার বাচ্চাদেরকেও দিয়েছিলাম খেতে, তারাও খুব মজা করে খেয়েছে।